আরে ভাই খাস না।
আরে না না, আরে না, আমার সমস্যা, মানে প্রবলেম আছে।
আরে খা। আরে খা। আরে খা, সমস্যা নাই, খা।
আরে প্রবলেম আছে।
আরে খা।
আরে এত কইরা বলতাছস।
আটশো টাকা হইছে।
এরকম বন্ধু থাকলে খাওয়ার আর পেটে যাবে না, এভাবে শুধু শুধু তাকিয়ে তাকিয়ে দেখতে হবে। হ্যালো গাইস, অস্থির বাঙালি আরেকটি পর্বতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সোশ্যাল মিডিয়ার এরকম অদ্ভুত কিছু হাসির কাণ্ড নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেগুলো দেখলে আপনাদের হাসি ধরে রাখতে পারবেন না, একশো পার্সেন্ট হাসতে হবে। তাহলে আর দেরি কিসে, চলেন শুরু করা যাক। এমন শিক্ষক বাংলাদেশে থাকার কারণে বাংলাদেশ এত উন্নত, কেন বলছি আপনারাই দেখে নিন।
R O Y A L
R O Y A L
B E N G A L
B E N G A L
T I G E R
T I G E R
Rujina Bangla tyre.
আরে তুতলা কি কস, এটা তো রয়্যাল বেঙ্গল টাইগার।
বন্ধুকে নিজের বাপের নাম বলা আর ট্রেনের সামনে গিয়ে মৃত্যুবরণ করা দোনোটাই এক, কেন বলতেছি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
আমার জীবনে সবচেয়ে বড় ভুল হচ্ছে আমার বন্ধুর কাছে আমার বাবার নাম বললে।
সিদ্দিকার হত রে ও সিদ্দিকার।
কথায় আছে অতি চালাকের গলায় দড়ি, বাইশ সাথে ঠিক তাই হয়েছে। তাই জন্য বড়রা বলে বেশি চালাকি করতে নেই।
आप अपनी गर्लफ्रेंड को इन प्यारे नामों से बुला सकते हैं।
एक सेकेंड।
है क्या आपकी गर्लफ्रेंड?
ঠিকই তো বলেছি, আপনার কি গার্লফ্রেন্ড আছে? এত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতেছিলেন যে, মেয়েটা তো মিথ্যে বলে নাই, আমরা তো জন্মগতভাবে সিঙ্গেল। আর আমার মতো কে কে সিঙ্গেল আছেন অবশ্যই কমেন্টে তার নামটি বলে যাবেন। ও আপনার সিঙ্গেল বন্ধুকে ভিডিওটা মেনশন করুন।
জানোস, কালকে রাত্রে আমি আলুর ভর্তা দিয়ে ভাত খাইছি।
আরে হুন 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 মামা, আমি আমি একটা কথা কমু, অনেক কথাটা কইলে তোরা আস্তে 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 একদম মুইতে দিবি, বুঝছ? আমি যখন ছোট ছিলাম।
এই বেটা তুই বড় হইলি কবে?
এ মামা মজা করিস না, হুন আমার কথাটা শুনলে আস্তে আস্তে মুইতে দিবি। একটা বেড়া না হাক দেখেছে, একটা বেড়ি দেখ খেলাই।
হ্যাঁ।
যেমন ফালতু বন্ধু তেমন তার ফালতু কথা। এর কপালে তো পুরোপুরি আমার মতো ফালতু বন্ধুগুলাই জুটছে। এই ভিডিওটা দেখার আগ পর্যন্ত আমি ভাবতাম শুধুমাত্র আমার বন্ধুগুলো এরকম না, এখন দেখতেছি এরকম আজব বন্ধু আরো অনেকেরই আছে।
নেক্সট।
তুই তো বাড়া এখন নেতা হয়ে গেছিস, আগে তো বাড়া ডাব চুরি করে বেড়াতিস।
ওসব বাদে কি আছে সেটা বল।
প্রধান সাহেব, তোমার গ্রামে কালকে রাতে অকাশ থেকে ধরা পড়েছে, তাই আমি বিয়ে দিয়ে রেখে দিয়েছি তোমার দেখানোর জন্য।
কি যে গ্রামে এসে আমার ভয়ে বাঘে পানি খায় না
বাল,
সেই গ্রামে এসে আকাশ এ যা মেরে ফেলে দেয় তো। দাঁড়া দাঁড়া, বউটাকে তো চেনা চেনা লাগছে, মুখটা খোলতো।
প্রধান সাহেব, এটা তো তোমার বউ।
যেমন গ্রামের প্রধান ঠিক তেমনই তার বউ পেয়েছে, দোনোটাই আসলে জোচ্চোর। এরকম গ্রামের প্রধানের বউ থাকলে তো গ্রামে সিঙ্গেল ছেলে পাওয়াই কষ্ট হয়ে যাবে। ওকে গাইস, আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী পর্ব পাওয়ার জন্য, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে যায়। তাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।